হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ তৃতীয় পর্যায়। এর আগে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আমি প্রথম পর্যায়ে 56টি, দ্বিতীয় পর্যায়ে 46টি, মোট 100টি প্রশ্ন দিয়েছিলাম। আজকে শেষ বা তৃতীয় পর্যায় নিয়ে হাজির হয়েছি। আজকে 50টা প্রশ্ন থাকবে, মোট 150টা প্রশ্ন। এখানে কিছু প্রশ্ন, বেশিরভাগ প্রশ্ন কাব্য থেকে থাকবে, আর কিছু প্রশ্ন তিনি কী উপাধি পেয়েছিলেন, হ্যাঁ, বা দুটি প্রশ্ন থাকবে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যকে নিয়ে রচিত দুটি কবির নাম বা লেখকের নাম বা রচয়িতার নাম, ঠিক আছে? তো সেই ধরনের প্রশ্ন থাকবে আজকে। তো চলুন বিদ্যানগর ভিডিওটি শুরু করি। তো তার আগে অনেকে আমাদের অনলাইন ক্লাসের কথা বলছিলেন। আমাদের অনলাইন ক্লাস কিন্তু এই আগের সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে। এত নতুন ব্যাচ, 5 মাসের কোর্স, সেপ্টেম্বরের মধ্যে শেষ করার চেষ্টা করব। যারা অনলাইন ক্লাসে যোগাযোগ করতে চান তারা আমার 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন। আমি এবং সপ্তাহে স্যার ক্লাস করাচ্ছি। সপ্তাহে 3 দিন হচ্ছে, রবিবার, সোমবার, শুক্রবার বিকাল 3:30 থেকে। তবে আর একটি ক্লাস কিন্তু এক্সট্রা দেওয়া হবে, মানে 4 দিন করে নেওয়া হবে। আর দুটো করে অনলাইন মক্স থাকবে, আর মক টেস্টও থাকবেই। কিছু মক টেস্ট হচ্ছে টেস্ট মোজে হবে, কিছু মক টেস্ট হচ্ছে ওএমআর শিটে হবে, ওএমআর শিট আমরা দিয়ে দেবো। আর সর্বোপরি হচ্ছে ক্লাসটা টেলিগ্রাম অ্যাপসে থাকবে, যদি কেউ ক্লাস মিস করেন প্রতিটা ক্লাসে রেকর্ডিং থাকবে। তো চলুন আজকে প্রথম প্রশ্ন শুরু করি। 101 নম্বর প্রশ্ন, মিনগণ হীন হয়েছিল সরোবরে, এখন তাহারা সুখে জলে ক্রীড়া করে, এটি কোন কবি রচিত প্রথম লাইন? উত্তর হচ্ছে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম লাইন। তারপর দেখবেন 102 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম মুদ্রিত রচনা কোনটি, যেটা বেনামে? ওকে, উত্তর হচ্ছে অপশন ক, অভিলাষ। তথ্য দেখুন যে এই কবিতাটিতে কবির নাম দেওয়া ছিল না, শুধু এটি দ্বাদশ বর্ষীয় বালকের রচিত বলা হয়েছে। রবীন্দ্রনাথের কাছে সজনীকান্ত দাস কবিতাটি উপস্থাপিত করলে তিনি এটি নিঃসংশয়ে তার নিজের রচনা বলে স্বীকার করেছিলেন। এই দীর্ঘ কবিতাটির মধ্য দিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তাহলে প্রথম মুদ্রিত রচনা হচ্ছে বেনামে, সেটা হচ্ছে অভিলাষ, ঠিক আছে। তারপর দেখুন 103 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের অভিলাষ কবিতাটি প্রথমে 1874 খ্রিস্টাব্দের নভেম্বর ডিসেম্বর মাসে, অর্থাৎ 1281 হবে, 1381 না 1281 হবে, 1281 বঙ্গাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ক, তত্ত্ববোধিনী পত্রিকায়। ওকে, অভিলাষ কবিতাটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয় 1874 খ্রিস্টাব্দের নভেম্বর ডিসেম্বর মাসে অথবা 1281 বঙ্গাব্দে। তথ্য দেখুন, শ্রীযুক্ত সজনীকান্ত দাস 1796 শতাব্দের অগ্রহায়ণ সংখ্যায় মানে নভেম্বর ডিসেম্বর 1874 এই পত্রিকা থেকে উদ্ধার করে 1346 বঙ্গাব্দের অগ্রহায়ণ সংখ্যা মানে 1939 খ্রিস্টাব্দ শনিবারের চিঠি পত্রিকায় এই কবিতাটি প্রকাশ করেন। কবিতাটির প্রথম মুদ্রণকালে কবির বয়স ছিল মাত্র 13 বছর 7 মাস। এটি তার এক বছর পূর্বের রচনা। ঠিক আছে, তথ্যগুলো কিন্তু যতটা ইম্পর্টেন্ট যতটা প্রশ্নটা ইম্পর্টেন্ট। তারপর দেখুন 104 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম মুদ্রিত স্বাক্ষরযুক্ত মানে স্বনামে রচনা কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, হিন্দু মেলায় উপহার। অনেকে হিন্দু মেলার উপহার বলে, সেটা কিন্তু নয়, আসল কিন্তু প্রচ্ছদপটের কবিতার লাইনে হিন্দু মেলায় উপহার লেখা আছে। তথ্য দেখুন, এই কবিতাটি প্রথমে 1875 খ্রিস্টাব্দে কলকাতার পার্সিবাগান লেনে অনুষ্ঠিত বার্ষিক হিন্দু মেলায় পঠিত হয়। সে থেকে কবিতার নাম হচ্ছে হিন্দু মেলায় উপহার। তারপর দেখুন 105 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের হিন্দু মেলায় উপহার কবিতাটি প্রথমে 1875 খ্রিস্টাব্দের 25 ফেব্রুয়ারি বা 14 ফাল্গুন 1281 বঙ্গাব্দ কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, অমৃতবাজার পত্রিকা। অভিলাষ হচ্ছে আত্মপ্রকাশ বেনামে, ওটা তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। হিন্দু মেলায় উপহার প্রথম স্বনামে বা স্বাক্ষরযুক্ত, এটা অমৃতবাজার পত্রিকায় প্রকাশিত হয়। তথ্য দেখুন, এই কবিতাটি বার্ষিক হিন্দু মেলা উৎসব উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। এই কবিতাটি শ্রীযুক্ত ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই পত্রিকার পুরাতন ফাইল দেখে উদ্ধার করে 1338 বঙ্গাব্দের মাঘ সংখ্যা বা 1932 খ্রিস্টাব্দ প্রবাসী পৃষ্ঠা সংখ্যা দেওয়া আছে এই পত্রিকায় পুনর্মুদ্রিত করেন। কবির বয়স এই সময়ে 15 বছর নয়, মাত্র 13 বছর 9 মাস ছিল। ওকে, তারপর দেখুন 106 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম অনুদিত কবিতা কোনটি? সব প্রশ্নটা দেওয়া আছে। উত্তর হচ্ছে অপশন ঘ, তীর্থযাত্রী। তথ্য দেখুন, এই কবিতাটি রবীন্দ্রনাথ 1339 বঙ্গাব্দের মাঘ মাসে মানে 1933 খ্রিস্টাব্দে রচনা করেন, হ্যাঁ, তীর্থযাত্রী। তার প্রথমটা অনুদিত কবিতা। সব প্রশ্ন সমাহার এখানে কিন্তু দেওয়া আছে, সহজ কঠিন মিডিয়াম। এখন সাধারণ প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথের অন্তপর্যায়ের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? শেষ পর্যায়ের অন্তপর্যায়। ওকে, উত্তর হচ্ছে অপশন ক, প্রান্তিক, যার সাল হচ্ছে 1938 খ্রিস্টাব্দ। দেখুন, সেজুতির সাল হচ্ছে 1938, প্রবাসিনীর সাল হচ্ছে 1939, আকাশ প্রদীপের সাল হচ্ছে 1939। এই সালগুলো মনে রাখবে। তারপর দেখুন 108 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের সেজুতি সাল হচ্ছে 1938, এই কাব্যগ্রন্থের সেজুতিকতার অর্থ কী? উত্তর হচ্ছে অপশন ঘ, সন্ধ্যাবাতি।
109 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের এই কাব্যগ্রন্থের প্রথম কবিতা জন্মদিন এবং শেষ কবিতা ছুটি। এই কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা হচ্ছে 22টি। এখানে কোন কাব্যগ্রন্থের কথা বলা হয়েছে? মানে একটা কাব্যগ্রন্থের অন্তর্গত সব কিছু এখানে দেওয়া আছে। উত্তর হচ্ছে অপশন খ, সেজুতি কাব্যগ্রন্থ। তারপর দেখুন 110 নম্বর প্রশ্ন, জন্মদিন, পত্রোত্তর, যাওয়ার মুখে, অমর্ত্য, পলায়নী, স্মরণ প্রভৃতি কবিতাগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন খ, সেজুতি। স্মরণ মানে স্মরণ কাব্যগ্রন্থের অন্তর্গত তা কিন্তু নয়, আর জন্মদিন মানে জন্মদিনের কাব্যগ্রন্থের অন্তর্গত তা কিন্তু নয়। ঘুরিয়ে প্রশ্ন দেওয়া আছে, এগুলো সেজুতি কাব্যগ্রন্থের অন্তর্গত। তারপর দেখুন রবীন্দ্রনাথ তার প্রবাসিনী, সাল হচ্ছে 1939, কাব্যগ্রন্থের কোন কবিতাটি 1938 খ্রিস্টাব্দের 21 ডিসেম্বর বা 1345 বঙ্গাব্দে বীরভূম শান্তিনিকেতনের শ্যামলী গৃহে বসে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন খ, মাল্যতত্ত্ব। তাহলে দেখুন 112 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ তার সেজুতি, সাল হচ্ছে 1938, কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন খ, ডাক্তার নীলরতন সরকারকে। ওকে, তারপর দেখুন 113 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা সংকলন গ্রন্থ, তার নাম কি? চয়নিকা। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা সংকলন গ্রন্থ চয়নিকা, তার প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন গ, 1909 খ্রিস্টাব্দ বা 1316 বঙ্গাব্দ। তারপর দেখুন 114 নম্বর প্রশ্ন, এই কবিতা সংকলন গ্রন্থের কবিতাগুলি রবীন্দ্রনাথ বিদেশ ভ্রমণকালে 1926 খ্রিস্টাব্দে বা 1333 বঙ্গাব্দে রচনা করলেও এই কবিতা সংকলন গ্রন্থটির কবির মরণোত্তর 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ওকে, কবির মরণোত্তর 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এখানে কোন গ্রন্থের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, বৈকালী। এখানে কিন্তু তার কবিতা সংকলন সম্পর্কে তথ্য দেওয়া আছে, শুধু কাব্যগ্রন্থ সম্পর্কে নয়, কবিতা সংকলন সম্পর্কে তথ্য দেওয়া আছে। তাহলে দেখুন 115 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের এই কবিতা সংকলন গ্রন্থের প্রথম কবিতা উষা এবং শেষ কবিতা পিয়ারি। এই কবিতা সংকলন গ্রন্থটি রবীন্দ্রনাথের মরণোত্তর 1954 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 1954 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, মনে রাখবেন। ওকে, তো এখানে কোন গ্রন্থের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, চিত্র বিচিত্র। তারপর দেখুন 116 নম্বর প্রশ্ন, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের বা রবীন্দ্রনাথকৃত নিজ কবিতার সংকলন গ্রন্থ, খুব ইম্পর্ট্যান্ট। এই গ্রন্থের কবিতাগুলি নির্বাচন করেছেন কবি স্বয়ং। এটি রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ কবিতা সংকলন গ্রন্থ, খুব ইম্পর্ট্যান্ট, মানে একটার মধ্যে সব লুকিয়ে আছে। ঠিক আছে, এটি 1931 খ্রিস্টাব্দে বা 1338 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এখানে কোন গ্রন্থের কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দিয়ে রাখো। উত্তর হচ্ছে অপশন গ, সঞ্চয়িতা। ওকে, তারপর দেখুন 117 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের এই কাব্যগ্রন্থের প্রথম কবিতা এ দুর্লোক মধুময়, মধুময় পৃথিবীর ধুলি, পুরোটা কবিতার নাম। এবং শেষ কবিতা এ আমির আবরণ সহজে স্খলিত হয়ে যাক। এই কাব্যগ্রন্থটি তিনি চিত্রশিল্পী সুরেন্দ্রনাথ করকে উৎসর্গ করেন। কাব্যটির নাম কি? উত্তর হচ্ছে অপশন ক, আরোগ্য। তারপর দেখুন 118 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের এই কাব্যে মোট কবিতার সংখ্যা 39টি, মানে উৎসর্গপত্র বাদে। কাব্যটি নাতনি নন্দিতা এবং অমিতা ঠাকুরকে উৎসর্গ করেন। এই কাব্যের প্রথম কবিতা সুরলোকে নৃত্যের উৎসবে, কাব্যটি হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, রোগশয্যায়। 119 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের এই কাব্যটি 1940 খ্রিস্টাব্দে বা 1347 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এই কাব্যে মোট কবিতার সংখ্যা হচ্ছে 60টি। কাব্যটির নাম কি? মানে ঘুরিয়ে ফিরে দেখুন একটার মধ্যে সব প্রশ্ন দেওয়া আছে। উত্তর হচ্ছে অপশন খ, সানাই। ঠিক আছে, সব ঘুরে ফিরে দেওয়া আছে। 120 নম্বর প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথের এই কাব্যের একটি বিখ্যাত কবিতা হলো গোধূলিতে নামলো আধার। এই কবিতাটিকে এই কাব্যগ্রন্থের মূল সুর বলা হয়, খুব ইম্পর্টেন্ট। কাব্যটি তিনি উৎসর্গ করেন সুধীন্দ্রনাথ দত্তকে। কাব্যটি 1939 খ্রিস্টাব্দে বা 1346 বঙ্গাব্দে প্রকাশিত হয়। কাব্যটির নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, আকাশ প্রদীপ। 121 নম্বর প্রশ্ন, নবজাতক কাব্যগ্রন্থটি কবি কাকে উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন গ, কবি অমিয় চক্রবর্তীকে। 122 নম্বর প্রশ্ন, জয়ধ্বনি, প্রজাপতি, প্রবীণ রাত্রি, শেষবেলা, রূপ বিরূপ ও শেষ কথা কবিতাগুলো কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন গ, নবজাতক। 123 নম্বর প্রশ্ন, এই কাব্যটি 1940 খ্রিস্টাব্দে বা 1347 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এই কাব্যে মোট কবিতার সংখ্যা হলো 60টি। এই কাব্যের প্রথম কবিতা দূরের গান এবং শেষ কবিতা হলো অবসান। কাব্যটির নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, সানাই। তা দেখুন 124 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের এই কাব্যগ্রন্থের প্রথম কবিতা বিশ্বের আলোকলুপ্ত তিমিরের অন্তরালে এলো এবং শেষ কবিতা নাগিনীরা চারিদিকে ফেলতেছে বিষাক্ত নিঃশ্বাস, খুব ইম্পর্টেন্ট এটা। এই কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা 18টি। এখানে কোন কাব্যগ্রন্থের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, প্রান্তিক। তাহলে দেখুন 125 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রভাসিনী, সাল হচ্ছে 1939। কাব্যের 20 সংখ্যক কবিতা হলো নাথ বউ। এই কবিতাটি রবীন্দ্রনাথ বিজয়া দ্বাদশী 1338 বঙ্গাব্দে কোথায় বসে রচনা করেন?
উত্তর হচ্ছে অপশন ক, দার্জিলিংয়ে বসে রচনা করেন। তারপর দেখুন 126, রবীন্দ্রনাথের পুনশ্চ সাল হচ্ছে 1932 নামক গদ্যকাব্যের দ্বিতীয় সংস্করণ 1934 এর 32 সংখ্যক কবিতা, হ্যাঁ, দ্বিতীয় সংস্করণ 1934 এর 32 সংখ্যক কবিতা হলো তীর্থযাত্রী। এটি কোন বিখ্যাত ইংরেজ কবির বা the journey of the Magi নামক কবিতার বাংলা অনুবাদ? উত্তর হচ্ছে অপশন গ, জন কিটস। 127 নম্বর প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, আগেরটাও ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন, আগেরটাও 126টা স্টার দিয়ে রাখুন। 127 নম্বর প্রশ্ন দেখুন, বাংলা সাহিত্যে বিখ্যাত ইংরেজ কবি টমাস স্টেয়ার্নস এলিয়টের কবিতার বা টি.এস. এলিয়টের কবিতার অনুবাদ প্রথম কে করেন? ওকে, অনেকে বলবেন এটা আপনার বিষ্ণু দে হবে, কিন্তু না, উত্তর হবে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, বাংলার এলিয়ট বলা হয় বিষ্ণু দেকে। তার চোরাবালি কাব্যগ্রন্থে তার হচ্ছে the wasteland 1922 December মাস বা 1329 বঙ্গাব্দ এবং the Hollow Man 1925, এই দুটো কাব্যগ্রন্থের প্রভাব পড়েছে। বেশিরভাগই the wasteland কাব্যগ্রন্থের প্রভাব পড়েছে, কিন্তু সবচেয়ে মানে প্রথম, হ্যাঁ, যিনি অনুবাদ করেন বিষ্ণুদের মানে এর কবিতা, টি.এস. এলিয়টের কবিতা, তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 128 নম্বর প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর তার পুনশ্চ 1932 নামক গদ্যকাব্যের দ্বিতীয় সংস্করণ 1934 এর 30 সংখ্যক কবিতা বাঁশির ভাব কোন বিখ্যাত ইংরেজ কবির the love song of J Alfred Prufrock কবিতাটি থেকে গ্রহণ করেছেন? ওকে, উত্তর হলো, সব রকম প্রশ্ন কিন্তু কঠিন সহজ মিটিয়ে আছে। উত্তর হচ্ছে অপশন ঘ, টমাস স্টেয়ার্নস এলিয়ট বা টি.এস. এলিয়টের। ওকে, পরীক্ষা আসতে পারে the love song of J Alfred Prufrock কবিতাটি রচয়িতাকে, এটা অনুবাদ অনুসঙ্গের প্রশ্ন। উত্তর হচ্ছে টি.এস. এলিয়ট বা টমাস স্টেয়ার্নস এলিয়ট। তথ্য দেখুন যে এই কবিতাটি রবীন্দ্রনাথ 1339 বঙ্গাব্দের 25 আষাঢ় বা 1932 খ্রিস্টাব্দে রচনা করেন। তাহলে দেখুন 129 নম্বর প্রশ্ন, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় প্রকাশিত শেষ কাব্যগ্রন্থ, বিশাল ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন। এই কাব্যে মোট কবিতার সংখ্যা হলো 29টি। কাব্যটির নাম কি? স্টার দিয়ে রাখুন, এটা জীবদ্দশায় প্রকাশিত শেষ কাব্যগ্রন্থ। ওকে, উত্তর হচ্ছে অপশন গ, জন্মদিনে। 130 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের জন্মদিনে কাব্যগ্রন্থের প্রকাশকাল কত?
উত্তর হচ্ছে অপশন ঘ, 1941 খ্রিস্টাব্দ বা 1348 বঙ্গাব্দ। এরপরটা ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কাব্যগ্রন্থ, জীবদ্দশায় নয়, পুরো শেষ কাব্যগ্রন্থ, যা তার মৃত্যুর পর বা মরণোত্তর প্রকাশিত হয়। প্রকাশকাল হলো 1941 খ্রিস্টাব্দ বা 1348 বঙ্গাব্দ। এই কাব্যের মোট কবিতার সংখ্যা 15টি। এই কাব্যের শেষ কবিতা তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, মারাত্মক ইম্পর্টেন্ট। কাব্যটির নাম কি? ওকে, উত্তর হলো অপশন ঘ, শেষ লেখা। এটি নামকরণ করেন তার সবচেয়ে জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখুন 132 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের অন্তপর্যায়ের শেষ কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, শেষ লেখা। এটা সব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, 133 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর আর্জেন্টিনার কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ তাকে, ভিক্টোরিয়া ওকাম্পোকে বিজয়া বলে সম্বোধন করতেন। উত্তর দেখুন অপশন ঘ, শেষ লেখা। এর আগেও একটা করেছে উৎসর্গ কাব্য, এটাও একটা উৎসর্গ করেছে। তাহলে দেখুন 134 প্রশ্ন, এই কাব্যগ্রন্থের নামকরণ কবি করে যেতে পারেননি, আমি যেটা একটু আগে বললাম। এই কাব্যগ্রন্থের নামকরণ করেছেন কবিপুত্র শ্রী রথীন্দ্রনাথ ঠাকুর। এখানে কোন কাব্যগ্রন্থের কথা বলা হয়েছে যে কাব্যগ্রন্থের প্রকাশকাল 1941 খ্রিস্টাব্দ বা 1348 বঙ্গাব্দ? উত্তর হচ্ছে অপশন ঘ, শেষ লেখা। মারাত্মক ইম্পর্টেন্ট, এটা স্টার দিয়ে রাখো, এটা সব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, স্টার দিয়ে রাখো সব। ওকে, তারপর দেখুন এটাও মারাত্মক ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। 135 প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ মৌখিকভাবে রচিত, ওকে, শেষ রচিত বা মৌখিকভাবে রচিত কবিতার নাম কি? উত্তর হচ্ছে অপশন ঘ, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি। তো 136 এটা স্টার দিয়ে রাখো। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ মৌখিকভাবে রচিত কবিতা রচনাকাল কত? তথ্য দেখুন, এই কবিতাটি কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথের মৃত্যুশয্যায় তার মাত্র মৃত্যুর 8 দিন আগে সকাল 9:30টার সময় মৌখিকভাবে রচিত। উত্তর হচ্ছে অপশন গ, 30 জুলাই 1941 খ্রিস্টাব্দ, তার মৃত্যুর 8 দিন আগে রচিত। ওকে, তারপর দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মুখে শান্তি পারাবার, যেটা তার হচ্ছে প্রথম কবিতা, সাল দেখুন 3 ডিসেম্বর 1939, রচনাকাল, ঠিক আছে, বেলা একটা, পুনশ্চ শান্তিনিকেতন লিখিত। তারপর রূপনারায়ণ কুলে রচনাকাল হচ্ছে 13 মে 1941, রাত্রি 3টা 15 মিনিট, উদয়ন গৃহে রচিত শান্তিনিকেতনে। তারপর দেখুন প্রথম দিনের সূর্য 27 জুলাই, রচনাকাল 1941, সকালবেলা কলকাতার জোড়াসাঁকোয় বসে রচিত। তারপর দেখুন দুঃখের আধা রাত্রি বারে বারে খুব ইম্পর্ট্যান্ট, 29 জুলাই 1941 রচনাকাল, বিকালবেলা কলকাতার জোড়াসাঁকোয় বসে রচিত। তারপর দেখুন তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে, এটা এই কাব্য শেষ কবিতা প্রভৃতি কবিতাগুলি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে যে কবিতাগুলোর নাম বললাম প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট, মারাত্মক মারাত্মক ইম্পর্ট্যান্ট, স্টার দিয়ে রাখো। উত্তর হচ্ছে সবাই জানো, তখন বুঝেই গেছো, অপশন ঘ শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। তারপর দেখো 138 প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? এতক্ষণ জীবদ্দশায় প্রকাশিত শেষ, এবার শেষ প্রকাশিত যেটা মরণোত্তর প্রকাশিত হয়, ঠিক আছে। দেখো জীবদ্দশায় প্রকাশিত শেষ বললে জন্মদিনে হবে, আর শেষ প্রকাশিত কাব্যগ্রন্থের নাম বললে সেটা কিন্তু শেষ লেখা হবে। উত্তর হচ্ছে অপশন খ শেষ লেখা। জন্মদিনের সাল হচ্ছে 1941, আর শেষ লেখার সাল হচ্ছে 1941, সালগুলো মনে রাখবে। আর রোগশয্যার সাল হচ্ছে 1940, আরোগ্যের সাল হচ্ছে 1941, সালগুলো মনে রাখবে, ওকে। তারপর দেখুন 140, এবার তার উপাধি চলে এসছে। এই উপাধিগুলো প্রত্যেকটাই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরকে ব্রিটিশ সরকার কত খ্রিস্টাব্দে নাইট বা স্যার উপাধি দিয়েছিলেন? ওকে, তথ্য দেখুন, কিন্তু 1919 খ্রিস্টাব্দে 13 এপ্রিল বা 1326 বঙ্গাব্দ পাঞ্জাবের অমৃতসর শহরের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই উপাধি ত্যাগ করেন। ওকে, ইংরেজরা কবে তাকে নাইট বা স্যার উপাধি দিয়েছিল? উত্তর হচ্ছে অপশন ক 1915 খ্রিস্টাব্দে। ওকে, 1915 খ্রিস্টাব্দে তাকে নাইট বা স্যার উপাধি দিয়েছিল ব্রিটিশ সরকার। তারপর দেখুন 140 নম্বর প্রশ্ন, চীনা কবি চিসি লিজন রবীন্দ্রনাথ ঠাকুরকে কোন উপাধি দেন? উত্তর হচ্ছে অপশন গ ভারতের মহাকবি। 141 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চৈনিক নাম চু চেন তান, এর অর্থ কি? এর অর্থ হলো অপশন গ ভারতের মেঘমন্ডিত প্রবাদ বা বজ্রপ্রবাদ। 142 নম্বর প্রশ্ন, কবিগুরুর 63তম জন্মদিন উপলক্ষে চীনের বেজিং বুদ্ধিজীবী সংস্থা ক্রিসেন্ট মুন সোসাইটি কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরকে চু চেন তান নামটি দেন? চীনের হচ্ছে বেজিং বুদ্ধিজীবী সংস্থা, নাম কি? Crescent moon society. ওকে, কবিগুরুর 63তম জন্মদিন উপলক্ষে তাকে এই নামটি দেন। উত্তর হচ্ছে অপশন গ 1924 খ্রিস্টাব্দে। তারপর দেখুন 143 নম্বর প্রশ্ন, শহরের অর্থাৎ কলকাতার সংস্কৃত কলেজ কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরকে কবি সার্বভৌম উপাধি দেন? তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে কবি সার্বভৌম উপাধি দেন কলকাতার সংস্কৃত কলেজ, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে কবি সার্বভৌম উপাধি দেন কলকাতার সংস্কৃত কলেজ। কত খ্রিস্টাব্দে তাকে এই উপাধি দেন কবি সার্বভৌম? উত্তর হচ্ছে অপশন খ, 1931 খ্রিস্টাব্দে। এগুলো বুঝে বুঝে পড়বেন, কোনো ব্যাপারই হবে না সাহিত্যের ইতিহাস। তারপর দেখুন 144 নম্বর প্রশ্ন, 1939 মতান্তরে 1940 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরকে পরমগুরু উপাধি কে দেন? উত্তর হলো অপশন ক, পুরীর রাজা। এইভাবে খেটে কেউ প্রশ্ন ইউটিউবে বানিয়ে দেবে না, ঠিক আছে, অনেক কষ্ট করে প্রশ্নগুলো বানানো হয়েছে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 145 নম্বর প্রশ্ন, ত্রিপুরারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের মৃত্যুর কিছুদিন আগে তাকে ভারত ভাস্কর উপাধি দেন? তাহলে ভারত ভাস্কর উপাধি রবীন্দ্রনাথকে কে দেন? ভারত ভাস্কর উপাধি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেন ত্রিপুরারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য। তিনি কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথকে এই উপাধি দেন? উত্তর হচ্ছে অপশন গ, 1941 খ্রিস্টাব্দে তার মৃত্যুর কিছুদিন আগে। তাহলে দেখুন 146 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে জীবন শিল্পী উপাধি কে দেন? হ্যাঁ, জীবন শিল্পী উপাধি তাকে কে দেন? উত্তর হচ্ছে অপশন গ, কথাসাহিত্যিক অন্নদা শঙ্কর রায়। এখন 47 নম্বর প্রশ্ন দেখুন, বাংলা ছোট গল্পের জনক কাকে বলা হয়? উত্তর হচ্ছে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুরকে। তারপর দেখুন 148 নম্বর প্রশ্ন, বাংলার শেলি নামে কে পরিচিত? হ্যাঁ, উত্তর হচ্ছে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর। মানে শেলির কাব্যের সঙ্গে রবীন্দ্রনাথের কবিতার মিল আছে বা রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যে শেলির প্রভাব পড়েছে, তাই জন্য টিবি শেলি, পার্সিয়ান বেশি শেলির সঙ্গে রবীন্দ্রনাথকে তুলনা করা হয়, তাই বাংলার শেলি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। ওকে, তারপর দেখুন উপাধি শেষ। এবার আসছি রবীন্দ্রনাথকে নিয়ে লেখা দুটি গ্রন্থ, মানে রবীন্দ্রনাথের কাব্যকে নিয়ে লেখা। তারপর দেখুন 149 নম্বর প্রশ্ন, রবীন্দ্র কাব্য প্রবাহ প্রথম ও দ্বিতীয় খণ্ড, এই গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন ক, প্রমথনাথ বিশি। আজকে শেষ প্রশ্ন 150, তার আগে সবাইকে রিকোয়েস্ট, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। এসএসসি পর্যন্ত কিন্তু আমি আপনাদেরকে সাহায্য করব। তার জন্য 150, রবীন্দ্র কাব্য পরিক্রমা, সাল হচ্ছে 1947 খ্রিস্টাব্দ। হ্যাঁ, সাল মনে রাখার দরকার নেই। গ্রন্থটি কে রচনা করেন? ওকে, উত্তর হচ্ছে অপশন ঘ, উপেন্দ্রনাথ ভট্টাচার্য। রবীন্দ্র কাব্য পরিক্রমা বলুন, রবীন্দ্র নাট্য পরিক্রমা বলুন, এগুলো উপেন্দ্রনাথ ভট্টাচার্য কিন্তু রচনা করেন, ঠিক আছে। তো এই হলো আজকের 50টা প্রশ্নোত্তর, মানে 100 নম্বর দাগ নম্বর ছিল, আজকে 50টা হলো 150টা। তৃতীয় পর্যায় শেষ, রবীন্দ্রনাথ কাব্য শেষ, ঠিক আছে। এরপর নাটক বা তোমার গদ্য সাহিত্য আলোচনা করব, তারপর কথা সাহিত্য আলোচনা করব, পুরো রবীন্দ্রনাথকে আলোচনা করে দেবো। কাব্য সাহিত্য হয়েছে, এরপর গদ্যগ্রন্থ মানে গদ্য সাহিত্য বা নাট্য সাহিত্য আলোচনা করবো, তারপর কথা সাহিত্য আলোচনা করবো, মানে উপন্যাস ছোটো গল্প আলোচনা করবো, দিয়ে পুরো রবীন্দ্রনাথ ঠাকুরকে শেষ করে দেবো। তাহলে সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।